আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকল প্রকারের রোগব্যাধির উৎস ও নিরাময়ের কথা আল কোরআন এর বিভিন্ন আয়াতে স্পষ্ট ও প্রচ্ছন্নভাবে বলে দেওয়া হয়েছে। এসব আয়াতকে বলা হয় আয়াতে শিফা, অর্থাৎ রোগ নিরাময়ের আয়াতসমূহ। এর মধ্যে সূরা ফাতিহার কার্যকারিতার কারণে এর একটি নামকরণ করা হয়েছে সূরা শিফা। যারা এই প্রথম আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যাই হোক, আজকে আমরা সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের কথা বলবো, যে আমলে আপনারা যে যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি। এক, আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ, শোক, বালা মুসিবত, অভাব, দারিদ্রতা ইত্যাদি ইনশা আল্লাহ দূর করে দিবেন। দুই, আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না বা ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না এবং নিকট আত্মীয়র সাথে সহবাসের মতো আপত্তিকর অবস্থায় নিজেকে আর দেখবেন না। তিন, ঘুমের মধ্যে যাদের প্রায়শই বোবায় ধরে তাদের এই সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশা আল্লাহ। চার, যাদের অস্বাভাবিক স্বপ্নদোষ হয় তাদের এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। পাঁচ, মা বোনদের হায়েজের সময় প্রতিদিন যে কোনো সময় এটি পরে ফু দিলে হায়েজের কষ্ট আল্লাহ কমিয়ে দিবেন এবং আল্লাহ আমলকারীর জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করে দিবেন। ছয়, গর্ভবতী মহিলারা ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর নিয়মিত এটি পরে পেটে ফু দিলে ইনশাআল্লাহ গর্ভের সন্তানকে আল্লাহ হেফাজতে রাখবেন। সাত, নিয়মিত এটি পরে বাচ্চাদের বুকে ফু দিলে বদ জিনেরা বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যা সমাধান হবে। সাত, নিয়মিত এটি পরে বাচ্চাদের বুকে ফু দিলে বদ জিনেরা বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যার সমাধান হবে। আট, রাস্তাঘাটে আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন এবং কুকুর, সাপ সহ যাবতীয় ক্ষতিকর প্রাণীর অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করবে। নয়, নিয়মিত ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে ইনশাআল্লাহ। দশ, সকালে ঘর থেকে বাহির হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পরিয়ে ফু দিয়ে ঘর থেকে বের হলে আল্লাহ বিপদ আপদ থেকে পরিবারকে হেফাজত করবেন। এগারো, আল্লাহ শয়তানের থেকে হেফাজত করবেন, দারিদ্রতা কমে যাবে, মনের আশা পূরণ হবে, মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। বারো, জিন দ্বারা জাদুটোনা বা কালো জাদুর প্রভাব থেকে আল্লাহ মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। তেরো, আমলটি করে ডান কাত হয়ে ঘুমালে হার্ট সঠিকভাবে কাজ করবে, ফলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের মতো কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ আমাদের মুক্ত রাখবেন। চোদ্দ, কোনো পরীক্ষার উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার আগে আমলটি করলে প্রস্তুতি অনুযায়ী আল্লাহ পরীক্ষায় ভালো ফলাফল দিবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। তিনি আরও বলেন, সে সত্তার কসম যার হাতে আমার জীবন, এ সূরা হচ্ছে সমগ্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে যখন ঘুমাবার জন্য শয্যা গ্রহণ করতেন, তখন দুহাতের চেটু একত্রে জমা করতেন এবং তাতে তিন কুল পরে ফু দিতেন। তারপর তা দ্বারা দেহের উপর যতদূর সম্ভব বোলাতেন, মাথা, চেহারা ও দেহের সামনের অংশ থেকে শুরু করতেন। এরূপ তিনি তিনবার করতেন। উল্লেখ্য, তিন কুল হল পবিত্র কোরআনের শেষ তিন সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এর মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা হল সূরা ইখলাস। এছাড়া কোরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, যার ফজিলত এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতা স্বরূপ, তা পরে গড়ে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়, তা হলো আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহার কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জবর, ইনজিল, কোরআন কোনো কিতাবে এই সূরার তুলনীয় কোনো সূরা নেই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জৈনিক গোত্রপতিকে শুধুমাত্র সূরায়ে ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ জারেন এবং তিনি সুস্থ হন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ, আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জাবুর প্রভৃতি অন্য কোনো আসমানি কিতাবে তো নেই, এমনকি পবিত্র কোরআনেও এর দ্বিতীয় নেই। ইমাম তিরমিজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে সূরা ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। অর্থাৎ আজকের আমলটি সারসংক্ষেপে হল সূরা ইখলাস, সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি। তো আমলটি যেভাবে করবেন, ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে ডান হাত বুকের উপর রেখে এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ে তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস এবং তিনবার আয়াতুল কুরসি পড়ে পুনরায় আবার এগারো বার দুরুদে ইব্রাহিম পড়ে বুকের মধ্যখানে তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ আপনি আজকের আলোচ্য ফজিলতগুলো লাভ করবেন। আবারও বলছি, মা বোনদের হায়েজ চলাকালীন সময়েও এই আমলগুলো করতে পারবেন, কারণ হায়েজ অবস্থায় পবিত্র কোরআন স্পর্শ করা না গেলেও মুখস্থ কোরআনকে আয়াতকে দোয়া জিকির আমল হিসেবে পড়া জায়েজ, কিন্তু প্রচলিতভাবে তেলাওয়াত করা নিষেধ আছে। হযরত আব্দুল্লাহ বিন আবু বকর বিন হাজম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর বিন হাজম এর কাছে এই মর্মে চিঠি লিখেছিলেন যে, পবিত্র হওয়া ছাড়া কোরআন কেউ স্পর্শ করবে না। তবে ইব্রাহিম নাখাই রহমতুল্লাহি আলাইহি বলেন, ঋতুবতী নারী ও যার উপর গোসল ফরজ হয়েছে সে আল্লাহর জিকির করতে পারবে এবং বিসমিল্লাহও পড়তে পারবে। হায়েজ চলাকালীন সময় জিকির আজগার করা, দরুদ শরীফ পড়া, ওজিফা পড়া, বিভিন্ন দোয়া পড়া যায়। পবিত্র কোরআন তেলাওয়াত হিসেবে পড়া যাবে না। এক বর্ণনায় এসেছে, মামর রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি জোহরি রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলাম, ঋতুমতী নারী ও যার উপর গোসল ফরজ হয়েছে সে আল্লাহর জিকির করতে পারবে? তিনি বললেন, হ্যাঁ পারবে। আমি জিজ্ঞাসা করলাম, কোরআন তেলাওয়াত করতে পারবে? তিনি বললেন, না। তো প্রিয় দর্শক, সকালে ঘর থেকে বের হওয়ার আগে এই আমল করলে আল্লাহ আপনাকে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে এবং এই আমলটি করে ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের সদস্যদের ফু দিয়ে বের হলে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন, আপনার মনের নেক ইচ্ছা পূরণ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন আপনারা কমেন্টে আমিন লিখে জানাবেন এবং ভিডিওটি দেখা শেষ হলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আপনার অনেক উপকার সাধন হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমার প্রিয় সকল ভাই ও বোনদের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ যেন সবাইকে সহি সালামতে রাখেন, সুস্থ রাখেন। আমিন। আল্লাহ হাফেজ।